আসসালামু আলাইকুম। আজকে আমি আইছি হ্যালো বাংলাদেশও। আজকে হ্যালো বাংলাদেশও জালালাবাদ অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, শপথ গ্রহণের প্রোগ্রাম। সেখানে দেখতে ওরা হ্যালো বাংলাদেশ রেস্টুরেন্টও প্রোগ্রাম। জালালাবাদ এবং অন্যান্য প্রতিষ্ঠানের মানুষও আইবা। জালালাবাদ।
সাবেক মহিলা নেত্রী নেতাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জালালাবাদ অ্যাসোসিয়েশনের লং টার্ম যিনি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন নুরে আলম জিকু ভাইকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি।
পরিচয় দেবো নিউ ইয়র্ক অফিসার।
উনি বাংলাদেশ মিস্টার বাংলাদেশ হিসেবে পরিচিত। সম্মানিত অতিথি, বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিন তিনবার নির্বাচিত লাখাই ইউনিয়নের হয়েছেন। আমরা আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা একটি এরপরে যাকে যে পদটি শূন্য হয়েছিল সেটি হচ্ছে মহিলা সম্পাদকের পদ। সেই পদটিতে আমরা যাকে নিয়েছি তিনি একজন রেজিস্টার্ড নার্স, বাংলাদেশি কমিউনিটি অনেক উনাকে সোশ্যাল মিডিয়ায় রাখি। উনি হচ্ছেন সারা উদ্দিন, উনি বিহারি সন্তান। আমি সারাকে এদিকে আসার জন্য অনুরোধ করছি। এবং উনি বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী, উনি রিয়েল এস্টেটের অনেক কিছু জড়িত আছেন।
এখানে ওই ওই রিয়েল এস্টেট ব্যবসায়ী।
আমাদের তৃতীয় যিনি যাকে আমরা মনোনীত করেছি সেটি হচ্ছে যে পদটি শূন্য হয়েছিল, পদত্যাগ করেছেন আমাদের মৌলভীবাজার জেলা সদস্য পদ থেকে। আমরা যাকে মনোনীত করেছি উনি রাজনগর উপজেলা ইউনিয়ন উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন, মৌলভীবাজার জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং মৌলভীবাজার বিভিন্ন সংগঠন এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে উনি নিযুক্ত আছেন। আমরা নিযুক্ত করেছি, সদস্য পদে নিয়েছি ফজল খান, মোহাম্মদ ফজল খানকে।
একটা মিনিট খেয়াল করুন যে উপস্থিত প্রবাসী জালালাবাদবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা আজকে জালালাবাদ এসোসিয়েশন অফ আমেরিকা ইনকের শূন্য পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই, এবং সাথে সাথে এটাও বলি যে এই রকমের সচরাচর কোনো ঘটনা বিশেষ করে আমাদের জালালাবাদ এসোসিয়েশন অফ আমেরিকার ইতিহাসে আমরা আর কোনোদিন এইরকম ঘটনা হয় নাই এবং আমরা করি নাই। আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন প্রতিটা জালালাবাদবাসী আপনারা সবাই জানেন এবং অবগত আছেন, এই প্রবাসের সর্ববৃহৎ আঞ্চলিক সংগঠন জালালাবাদ এসোসিয়েশন, তার জন্ম থেকে আজ অবধি এটা আনপ্যারালাল হিসাবে এই প্রবাসের বাংলাদেশি মানুষের কাছে যার অবস্থান ছিল, আজকে সেটা দুঃখের সহিত বলতে হয়, যেভাবেই হোক সেই ব্যাখ্যাটা আমি আজকের অনুষ্ঠানে আপনাদেরকে দিতাম চাইলাম না, আংশিক কিছু কথা না বললেই হয় না, যেটা যার কারণে আজকের এই অবস্থানটা, যে সংগঠনের এই শেষ মুহূর্তে আমরা তিন তিনজন মানুষকে আমরা সংগঠনের অন্তর্ভুক্ত করেছি। এই সংগঠনের এটা বিভাগীয় সংগঠন, চারটা সাব ডিভিশন, চারটা জেলারে নিয়ে গঠিত সিলেট বিভাগীয় সংগঠন জালালাবাদ এসোসিয়েশন। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, মৌলভীবাজার জেলা কৌটার অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী আপনার যিনি আমরার এই জালালাবাদ এসোসিয়েশনে যিনি নির্বাচিত হয়েছিলেন, উনার নাম বশির খান সাহেব, এই প্রবাসের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। উনি অনেক আশা ভরসা নিয়ে আসছিলেন, আমরা সবাই খুশি হয়েছিলাম যে উনাদের দ্বারা জালালাবাদ আমরা অনেক দিন করছি, আগামী দিনে এরাই এই সংগঠনের নেতৃত্ব দিবেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, যে কারণেই হোক উনি উনার পদটা কন্টিনিউ করতে পারেন নাই। এবং উনি সবসময় একটা কথা বলছেন যে বদরুল ভাই, এই জালালাবাদের লগে আমরা জন্মলগ্ন থাকি ছিলাম, আইজও আছি এবং শেষ দিন পর্যন্ত এই সংগঠনের সাথে থাকবো। কিন্তু সময়ের বিবর্তনে হয়তো আমি আপনাদের সাথে এই মুহূর্তে থাকতে পারছি না, এটা আমার অন্তরেও দুঃখ লাগতেছে। কিন্তু আমি একটা কথা হলফ করে বলি আপনারে যে আমরা এই সংগঠনের সাথে জন্মলগ্ন থেকে ছিলাম, আজও আছি, ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদের সাথে থাকবো। যে কারণেই উনি আসতে পারেন নাই এবং উনার সদস্য পদটা শূন্য হয়েছে, যেটা উনাদের সবর মতামতের ভিত্তিতে যে কারণে হয়েছে, এই কথাটা আমি এখানে বলতে চাই না। আরেক ভদ্রলোক মৌলভীবাজারের কৌটার, আপনারা সবাই চিনিন, অত্যন্ত সুসংগঠক, এটা আঞ্চলিক সংগঠনের উনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন অত্যন্ত দক্ষতার সহিত। উনি মৌলভীবাজার কৌটার সম্মানিত সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। তার নাম হইল গিয়া মিজানুর রহমান। তো উনিও সে কি একই অবস্থার কারণে উনি সংগঠনে কন্টিনিউ করতে পারেন নাই, কিন্তু উনি আমাকে সশরীরে বলছেন যে বদরুল খান সাহেব, আমরা এই সংগঠনের সাথে অতীতেও ছিলাম, আজও আছি এবং ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদের পাশে থাকবো। হয়তো সাংগঠনিকভাবে সংগঠনও থাকতে পারতেছি না নিজের ফ্যামিলিগত অসুবিধার কারণে, আপনারা কোনো অবস্থাতেই আপনারা কাজ চালিয়ে যান। তো আর বিশেষ করে আমি আরে যে মহিলা সম্পাদিকা পদে যাকে আমরা নিয়োগ দিছি, যিনি একাধারে এই সংগঠন ছয় তিন নয় বৎসর দশ বৎসর পর্যন্ত একজন মহিলা সম্পাদিকার দায়িত্ব পালন করছিলেন, তিনি তার পারিবারিক অসুবিধার কারণে তিনি সংগঠন কন্টিনিউ করতে পারছেন না এবং তিনিও বলছেন যে আমি আপনাদের সাথে আছি এবং থাকব। যার ফলশ্রুতিতে আমরা এই তিন তিনটা পদ সাংগঠনিকভাবে শূন্য পদ আমরা কার্যকরী কমিটি এবং বোর্ড অফ ট্রাস্টির এবং সাথে সাথে আমরা জালালাবাদ অ্যাসোসিয়েশনে মহিলা, একমাত্র মহিলা সম্পাদিকা হিসাবে যাকে আমরা মনোনয়ন দিয়েছি, উনি একজন সুশিক্ষিত মহিলা এবং এই প্রবাসে যদিও উনি ছোটবেলা থেকে এই দেশে আসছেন, কিন্তু এরপরেও আমাদের এই বাংলাদেশি কমিউনিটির সব কিছু সব ব্যাপারে উনি সব সময় সহযোগিতা করেন, আমাদের সাথে থাকেন, ভালো কাজে সহযোগিতা দেন। সেই সহযোগিতা এবং সেই সম্পর্কে আমরা উনাকে জালালাবাদবাসীর ময়মুরব্বী সহযোগিতায় জালালাবাদর আমরা বোর্ড অফ ট্রাস্টি কার্যকরী কমিটি উনার প্রস্তাবকে সর্বসম্মতিক্রমে আমরা গৃহীত করছি। সেই হিসাবে উনি বাংলাদেশ জালালাবাদ অ্যাসোসিয়েশনের মহিলা সম্পাদক হিসাবে আজকে উনাকে আমরা অফিসিয়ালি নিয়োগ দিব, যার নাম সারা উদ্দিন।
এবং বিশিষ্ট রিয়েল রিয়েলেটার, এবং উনি সম্পর্কে আমার বাগ্নি লাগেন।
And she's a nurse.
দুই নম্বরে আপনারা সবাই জানেন মৌলভীবাজার কৌটা থেকে সম্মানিত সদস্য পদে মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে যাহাকে প্রস্তাব করা হয়েছিল জালালাবাদ অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটি এবং বোর্ড অফ ট্রাস্টির কাছে, এবং উনার নামটাও আমরা কার্যকরী কমিটি এবং বোর্ড অফ ট্রাস্টি সানন্দে গ্রহণ করেছি। এবং উনি আপনারা সবাই জানেন উনি মৌলভীবাজারের বিশিষ্ট বাংলাদেশের যে বড় বড় সংগঠন উনি দক্ষতার সহিত উনি সময় দিয়েছেন, সংগঠনের নেতৃত্ব দিয়েছেন এবং একটা সংগঠনের উনি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আপনারা উনাকে আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন, উনার নাম সর্বাঙ্গে আপনারা সবাই জানেন, উনার নাম ফজল খান। তো আমি যে তিনজন মানুষের আপনার সামনে তান্তানোর ছোট্ট পরিসরে পরিচয় দিলাম, আমি মনে করি এর চেয়েও কয়েক গুণ বেশি উনাদের পরিচিতি আছে। উনারা এই প্রবাসের সর্বক্ষেত্রে নিজে নিজে স্ব স্ব অবস্থান থাকি একজন দক্ষ সুসংগঠক হিসাবে উনাদের পরিচয় আছে। হয়তো আমি এই পরিচয় আমরা নিচ্ছি, আপনারা দোয়া করবেন, আপনাদের বিশ্বাস এবং আকিদারে আমরা সামনে রাখি, উনাদের নিয়ে আমরা যেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের আমাদের যে টার্ম, যে সময়টুকু আছে সেই কার্যক্রমটা যেন উনাদের সাথে নিয়ে আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে করতে পারি, এই আশা আপনারা কাছে আমি ব্যক্ত করিয়া সেই সহযোগিতা আপনারা আমরা করবা। আর পরিশেষে ও কথাটা কইতাম স্যার, হয়তো সুযোগ থাকলে পরে দুই কথা বলবো। আমরা যেই জালালাবাদের যে অসুবিধাটা হয়েছে ছোট্ট পরিসরে বলি, হয়তো অনেক সময় থাকতেন, আমি এক মিনিটে শেষ করব। আমরা এই জালালাবাদকে এক ট্রাকে রাখার লাগে এহেন কোনো কাম আমরা করি নাই, সহযোগিতা করি নাই। এই জালালাবাদের মানুষের এই আমানত, জালালাবাদের সংগঠন আনপ্যারালাল সংগঠনকে একটি কাতারে রাখা লাগি, একটি ব্যানারের নিচে রাখা লাগি আমরা আপ্রাণ চেষ্টা করছি সবাই রে লইয়া। কিন্তু যে কারণে হোক, যে অবস্থাতেই হোক, একটা কথা আছে যে বিচার মানি তাল গাছ আমার, যার কারণে আমাদের সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা জালালাবাদের আজকে, যেটা অফিসিয়ালি আমি কোনোদিনও বলি নাই, আজও বলি নাই, কোনোদিনই বলবো না। আমি জানি জালালাবাদ এসোসিয়েশন অফ আমেরিকা ইন একটাই আছে এবং ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতা নিয়ে একই জালালাবাদ থাকবে। এই প্রবাসে জালালাবাদ আছে এবং থাকবে একই জালালাবাদ। জালালাবাদ ই আনপ্যারালাল। খেরোর নিজের ব্যক্তি স্বার্থের কারণে নিজে নিজেরে প্রতিষ্ঠিত করা লাগি, নিজে পরিচিত হওয়া লাগি জালালাবাদ রে ব্যবহার করবা না। জালালাবাদ এই প্রবাসর হাজার হাজার মানুষের আনামত, হাজার হাজার মানুষের সাদার টেকায় এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। অনেক পরিশ্রমের ফলে, অনেক মানুষের আত্মত্যাগের ফলে, অনেক মানুষ ডোর টু ডোর, ঘর টু ঘর মানুষ একে অন্যের সহযোগিতা নিয়ে পরিশ্রম করি এই জালালাবাদরে এই অবস্থায় নিয়ে আসছিলেন। তাই আমি ওটাই বলি, কোনো অবস্থাতে যে অবস্থাতেই আজকের এই পরিস্থিতি হোক না কেন, আমরা সবাই যদি একই পতাকার তলে একই কথায় থাকি যে জালালাবাদ একটাই আছে এবং একটাই থাকবে, যার নেতৃত্ব আপনারা আপনাদেরকে বারবার ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন, সেই সেই অবস্থা থেকে আমি আপনাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটি তথা জালালাবাদ বাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। এবং সাথে সাথে এ কথাও বলি যে হুশ যতদিন আমাদের ধ্যান এবং হুশ আমরা কাজ করবো এবং কাজ করে যাচ্ছি অতীতে, আমার জানা মতো আমি একমাত্র মানুষ এই সংগঠনও সব বেশি সময় জালালাবাদ নেতৃত্ব দিছি। অবশ্যই নেতৃত্ব দিতে গেলে ভুল ত্রুটি থাকবেই, সেটাই স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল হয়। তবে জানি শুনি আমি কোনো ভুল ত্রুটি করছি করি আমার মনে হয় না। যদি মনে করেন আপনাদের দৃষ্টিতে আমাকে আল্লাহ ওয়াস্তে মাফ করে দিবেন। তবে আর একটা কথা কই, আপনাদের আমানত, যে আমানত নিয়ে আমি শপথ করেছিলাম, আমি স্বজ্ঞানে আজ অবধি আপনাদের আমানতে কোনো ধরনের খেয়ানত করি নাই। ইনশাল্লাহ সেই দোয়াটুকু করবেন যেন কোনোদিন আপনাদের আমানতের খেয়ানত আমি এবং আমার কার্যকরী কমিটির দ্বারা হবে না, এই নিশ্চয়তা আপনারা দিছি। ইনশাল্লাহ জালালাবাদ আবারও জালালাবাদ অ্যাসোসিয়েশনের সকলের সহযোগিতায় আজকের এই শপথ গ্রহণ যে তিনজন মানুষের আমরা অন্তর্ভুক্ত করতেছি জালালাবাদ এসোসিয়েশন অফ আমেরিকা ইনকের, আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা দিবেন যেন উনাদের এবং এই পরিপূর্ণ প্যানেলটারে নিয়ে আমরা সাধারণ সভার দেওয়া ম্যান্ডেটে আগামী বছর জালালাবাদ অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনাদের আপনারা নেতা নির্বাচন করবেন, জনগণের সরাসরি ভোটের মাধ্যমে আপনাদের প্রতিনিধি নির্বাচিত হবে, সেই আশা ব্যক্ত করে শপথ গ্রহণ অনুষ্ঠানের কার্যক্রম আমি এখনই শুরু করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। একটা মিনিট না, তাও আমি শেষ করলে অনুষ্ঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথনামা। Jalalabad association of America Inc. আমি জালালাবাদ এসোসিয়েশন অফ আমেরিকা ইনকের কার্যকরী পরিষদের মনোনীত সহসভাপতি মৌলভীবাজার এই মর্মে মহান সৃষ্টিকর্তার নামে
সৃষ্টিকর্তার নামে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি সব সময়
আমি সব সময়
Jalalabad association
Jalalabad association
of America ইনকের
of America ইনকের
গঠনতন্ত্র মোতাবেক কাজ করব।
গঠনতন্ত্র মোতাবেক কাজ করব।
সংগঠনের গঠনতন্ত্র পরিপন্থী
সংগঠনের গঠনতন্ত্রের পরিপন্থী
ও সংগঠন বিরোধী
ও সংগঠন বিরোধী
কোনো কাজে কখনো নিজেকে লিপ্ত করব না।
কোনো কাজে কখনো নিজেকে লিপ্ত করব না।
Jalalabad association of America ইনকের
Jalalabad association of America ইনকের
স্বার্থ সুনাম রক্ষায় সব সময় সচেষ্ট থাকব।
স্বার্থ সুনাম রক্ষায় সবসময় সচেষ্ট থাকব।
যদি গঠনতন্ত্র বিরোধী ও সংগঠনের স্বার্থ বিরোধী
যদি গঠনতন্ত্র বিরোধী ও সংগঠনের স্বার্থ বিরোধী
কোনো কার্যকলাপে জড়িয়ে পড়ি তাহলে সংগঠন
কোনো কার্যকলাপে জড়িয়ে পড়ি তাহলে সংগঠন কর্তৃক নির্ধারিত শাস্তি
কর্তৃক নির্ধারিত শাস্তি মাথা পেতে নেব।
মাথা পেতে নেব।
পক্ষপাতিত্ব এবং রাগ অনুরাগের ঊর্ধ্বে
পক্ষপাতিত্ব এবং রাগ অনুরাগের ঊর্ধ্বে থেকে
থেকে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করব।
সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করব।
মহান সৃষ্টিকর্তা
মহান সৃষ্টিকর্তা
আমার সহায় হন।
আমার সহায় হন।
আমিন।
আমিন।
ধন্যবাদ। আপনারা কোষাধ্যক্ষ যিনি হতে পারেননি তিনি হচ্ছেন মোহাম্মদ আলিম, কোষাধ্যক্ষ। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান খান, প্রচার ও দপ্তর সম্পাদক ফয়সল আলম, ফয়সল আলম আমাদের ফিলাডেলফিয়া থেকে আমাদের যিনি আছেন সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হুসেন আহমেদ, হুসেন আহমেদ উনি আসতেছে ফিলাডেলফিয়া থেকে আসার পথে। কানেকটিকাট থেকে আমাদের সাথে আছেন ক্রীড়া সম্পাদক মান্না মুত্তাসির, উনি অনুপস্থিত। আমাদের আইন ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জালালাবাদ অ্যাসোসিয়েশনের বহুবার যিনি কার্যকরী পরিষদে ছিলেন বুরহান উদ্দিন। আমাদের সমাজ কল্যাণ সম্পাদক কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব জাহিদ আহমেদ খান হিসেবে আছেন দেলোয়ার হোসেন মানিক, উনি কাজের জন্য আসতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন। আর আজকে আমরা যারা মৌলভীবাজার জেলা থেকে যাকে আমরা নিয়েছি তিনি হচ্ছেন মোহাম্মদ ফজল খান। আমি রূপন হাকিম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ কার্যকরী পরিষদের সকলকে।
ভাবে বক্তব্য দেন আমাদের শ্রদ্ধেয় বদরুল খান ভাই। উপস্থিত আছেন মঞ্চে আমাদের রাজনগর এবং মৌলভীবাজারের যাকে বলা হয় অগ্নিকন্যা এবং রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং জালালাবাদের পক্ষ থেকে অভিনন্দন। আজকের এই না আজকে আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে আমি এই জালালাবাদের যারা আমাকে সদস্য করেছেন আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। ইনশাল্লাহ আগামীতে।